আসসালামু আলাইকুম সেলিম ভাই, আমি চট্টগ্রাম থাকি, আমার বাড়ি হইলো ফাঙ্কার বাজারের উত্তর পাশে এবং আমি চট্টগ্রাম ড্রাইভিং করি। আর এমডি মামুন নির্ঝর আমাদের আইডির নাম, আমরা ওনার আইডিতে কাজ করি বা একসাথে ওইখানে চট্টগ্রাম সময় কাটাই। উনি আসলে আপনাদের যে ভিডিওগুলা আমরা প্রত্যেকে, আমাদের যত চট্টগ্রাম ফ্যান ফলোয়ার ভাই বন্ধু আছে, আমরা আপনাদের ভিডিওগুলি দেখি। তো ওনাকে আমি বারবার বলছি এমনি এমনি, ও আমার ভাই লাগে বা আমার বাগিনা ওর সাথে কাজ করে, চলেন আমরা যাই, ওরা খুব ভাইরাল মানুষ, ওদের সাথে দেখা করি। সেই সুদূর চট্টগ্রাম থেকে আমরা আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। আর পাশে আছে আমার দীর্ঘদিনের ছোটকালের বন্ধু, সেই জামাল ভাই। আমরা প্রত্যেকে মানে আপনাদের সাথে খুব ইয়ের সাথে দেখা করার জন্য আসছি। জামাল ভাই আবার আপনাদেরকে ফোনে কন্টাক্ট করে কই আছেন, আবার আমরা অটো বা দিয়ে আপনাদের সাথে দেখা করি, আবার এখানে আসছি দেখা করার জন্য। এখন এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন, আমরা খুব আপনাদের এগুলি দেখি, ভালো লাগে।
আসলে ভাই, আমরা ছোট মানুষ, হয়তো আপনাদের তো বয়সে অনেক ছোট, তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আপনারা যেন এতটুকু ভালোবাসেন, তাতে অনেক খুশি হয়েছি। যে আসলে আপনাকে এতটুকু ভালোবাসা পামু কোনো সময় কল্পনা করি না। যাই হোক, আলহামদুলিল্লাহ যে অন্তত এলাকার কিছু মানুষের এতটুকু ভালোবাসা পাইছি, বা ভাই এই চট্টগ্রাম থেকে
আমি এই ফাঁকে একটা কথা বলি, আসলে যদি আপনারা ছোট হন, বয়সে ছোট হইতে পারেন, কিন্তু ভিডিওর দিক দিয়ে আমাদের থেকে অনেক অনেক দূর ছাড়ি চলে গেছেন, আগাইনা ছিলেন, আছেন ইনশাল্লাহ। আর যে আমাদের ফেসবুক ভাই ও বোন যারা দেখে, প্রত্যেকে আমি জানি যে আপনাদেরকে বেশি ভালোবাসে, আপনাদের ভিডিওগুলা খুব সৌন্দর্য, আপনাদের ভিডিওগুলা দেখি উপভোগ করে, মজা পায়, খুব ভালো লাগে। এখন এই বিষয়ে আপনার কি, আবার আপনাকে কেউ আন্ডা নামে ডাকে, এটা কি নাম? আচ্ছা, বা এটা কি ধরনের আপনার উপাধি, যদি একটু তুলে ধরতেন, যদি দর্শকের উদ্দেশ্যে যদি কথাটা বলতেন।
এই নামটার উদ্দেশ্য হচ্ছে যে ইউনিক কোনো নাম যদি না থাকে তখন মানুষ আসলে মজাটা নিতে পারে না। জি। তো আঁই চাইর আর কি যে রাস্তাঘাটে যিয়ানেই দেখুক, মানুষের মন ঠুস করে হাসি মারি যেন কইলে তার ওই তো আন্ডা সেলিম। তো মানে এই কারণে আর এই নামটা দেওয়ার উদ্দেশ্য এই আর কি। তো যাই হোক, অনেক খুশি হয়েছি যে আর নানার লগে অনেক আগের তুন পরিচয়, কিন্তু আসলে নানার লগে এরকম কথা টথা হয় না, মানে আইতে যাইতে সালাম টালাম এরকম।
আপনার নানা তো
কিন্তু নানা মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার লই চলি আইছে। যাই হোক,
আপনার নানা তো আঁর পুরানা বন্ধু, পুরানা মাল উনি, বুঝছেন নি? যাক, এখন আপনার এই নামে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা গাইসের কাছে আমাদের অনুরোধ, এই নামে আমাদের সেই আন্ডা সেলিম ভাইকে এবং আমার সেই বাল্যকালের বন্ধুর বা নাতিন জামাই লাগেন বলে এখন শুনছি আমরা এই জায়গায় আসি।
আসলে তো এগুলা আগে জানতাম না। তো ইনশাল্লাহ আপনি যদি আমার দর্শক ভাইরা, ফ্যান ফলোয়ার যারা, ফেসবুক ভাইরা, আপনাদেরকে বা পাশাপাশি আমাদেরকে, আমাদের আইডির কথাও বলছি, আর বাকিটা দরকার হইলে আমার ভাই বলবো। যদি ইনশাল্লাহ ওনারা যদি আমাদেরকে আগাইলো যে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবার চেষ্টা করুম, যেহেতু আপনাদের সাথে পরিচয় হয়েছে, আমরা আসছি, হয়তো আরো আসার যদি মালিক তৌফিক দেয় আল্লাহ পাক, হয়তো আরো আসবো বা আরো দুই চারটা এই ধরনের ভিডিও করে নেবো। আর উনি
আচ্ছা, যাই হোক, অনেক কথা বলছে ভাই। তো আসলে উনারা অনেক সম্মানী ব্যক্তি বা অনেক আমাদের চেয়ে বয়সেও অনেক সিনিয়র, আমাদের কাছে যে আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি বা
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।